নোয়াখালী হাতিয়াতে বিশাল সূর্যমুখী ফুলের বাগান।
লসের কোনো আশঙ্কা থাকে না।
এই সূর্যমুখী চাষ করার জন্য আমি সকল চাষাদেরকে আহ্বান করতেছি।
এ কোনো সিনেমার দৃশ্য নয়, প্রতি বছরই হাতিয়াতে ব্যাপক হারে চাষ হচ্ছে সূর্যমুখী ফুল।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়ার তমরদ্দি ইউনিয়নের জোটখালী গ্রামে কয়েক একর জমিতে সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে। হাতিয়াতে high quality motorcycle engine oil হুন্ডাইয়ের dealership নিয়োগ দেওয়া হবে। বর্তমান সময়ের জনপ্রিয় বিজনেস শুধুমাত্র হুন্ডাই। ডিলারশিপ নিতে আজই যোগাযোগ করুন zero one three one seven six eight double six two six. পতিত জমিতে কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করে সূর্যমুখী ফুলের চাষ করেন ইব্রাহিম খলিল।
এই চাষটা আমি দীর্ঘদিন করি, অনেক বছর ধরে করি।
হুম।
এই ফুলের চাষটা আমার কাছে খুব একটা প্রিয় এবং এই চাষে কোনো লসের কোনো আশঙ্কা থাকে না।
আচ্ছা, সামনের দিকে হাতিয়াতে যে কৃষকগুলো আছে, ওনারা যদি এই চাষটা করতেছে আপনি সহযোগিতা করবেন কিনা?
অবশ্যই অবশ্যই এটা দেশে দশে সবার জন্য ভালো হবে।
চারদিকে জমি যখন মানুষ খরিফ মৌসুমে চাষাবাদ না করে এমনি ফেলে রাখে, ঠিক তখনই পতিত জমিকে কাজে লাগান ইব্রাহিম খলিল। সূর্যমুখী ফুল থেকে বীজ হয় আর বীজ থেকে ব্যাপক হারে তেল হয়, আর সেই তেল চওড়া দামে বিক্রি করা হয়। শুধু তাই নয়, সূর্যমুখী ফুলের চাষ করে এলাকায় বেশ সুনাম অর্জন করেন ইব্রাহিম খলিল।
এখানে এক একর বিশ জমির মধ্যে উনি এই সূর্যমুখী চাষ করেছেন। অত্যন্ত একজন সফল আর দক্ষ একজন কৃষক। এটার প্রতি মণ বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা করে উনি বিক্রি করে, উনি লাভবান, উনি একজন সফল কৃষক। যেহেতু বর্ষার মৌসুমে আমাদের ধান চাষে কৃষকরা ব্যর্থ হয়, সেখানে বন্যা কারণে বা খরার কারণে সে ধান চাষে অনেক সময় সফল হয় না। এই সূর্যমুখী চাষ করার জন্য আমি সকল চাষাদেরকে আহ্বান করতেছি।
ফুল বাগানের সৌন্দর্য দেখতে খেতে আসে দূর দূরান্ত থেকে মানুষজন। সূর্যমুখী ফুল চাষে ভালো ফলন হয়েছে বলেন সবাই। তবে ইব্রাহিম খলিলের মতো এরকম হাতিয়ার আরও কৃষকগণ পতিত জমি খালি না রেখে সূর্যমুখী ফুলের চাষের উদ্যোগ নিলে চাহিদা মিটিয়ে বাহিরে রপ্তানি সহ হাতিয়ার কৃষিখাতে উন্নতি ঘটবে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।